বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে চাকরির পরীক্ষায় কিংবা অ্যাডমিশন টেস্টে আসার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বাঙালি জাতির উদ্ভব। আপনারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, কানে হেডফোন দিয়ে অথবা সাউন্ড বক্স লাগায় আপনি বারবার এই ভিডিওটি শুনতে থাকুন। এই ভিডিওটি যদি আপনি এই একটার ভিডিওর থেকেই আপনার অনেক প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নে ফিরে যাচ্ছি। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কোন জাতি থেকে? বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে হচ্ছে অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে। এটা বারবার এসেছে। বাঙালি জাতির প্রধান অংশ কোন জাতিগোষ্ঠী থেকে গড়ে উঠেছে? অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে গড়ে উঠেছে। বাংলার আদি অধিবাসীরা কোন ভাষায় কথা বলতো? বাংলা আদি অধিবাসীরা অস্ট্রিক ভাষায় কথা বলতো। আর্যরা কোন দেশ থেকে এদেশে এসেছে? আর্যরা ইরান থেকে এদেশে এসেছে। আর্যদের ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। তাদের আদি বাসস্থান কোথায় ছিল? তাদের আদি বাসস্থান ছিল, মানে আর্যদের আদি বাসস্থান ছিল হচ্ছে ইউরাল পর্বতের তৃণভূমি অঞ্চলে। আর্যদের ধর্ম কোনটি? আর্যদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। এই দেখেন, আর্যদের ধর্ম কিন্তু, আর্যরা ইরান থেকে এসেছে এবং আর্যদের ধর্ম কিন্তু ছিল সনাতন ধর্ম এবং আর্যদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। ভারতে প্রথম বসতি স্থাপন করে কারা? ভারতে প্রথম বসতি স্থাপন করে কোথায় বসতি স্থাপন করেছিল আর্যরা? উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাবে তারা প্রথম বসতি স্থাপন করেছিল। আর্যরা হচ্ছে ভারতীয় উপমহাদেশে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল এবং পাঞ্জাবে প্রথম বসতি স্থাপন করেছিল। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ কোন জাতিগোষ্ঠীর অন্তর্গত? নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ আদি অস্ট্রেলীয় জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এটা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ কোন জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অনেক পরীক্ষায় এসেছে, আদি অস্ট্রেলীয় জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত হচ্ছে বাংলাদেশের মানুষ।
পরের প্রশ্ন, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড় জাতি। ভারতের একজন প্লেয়ার ছিলেন, নাম রাহুল দ্রাবিড়, আপনারা সবাই তাকে চেনেন। বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড় জাতি। বর্তমানে বাঙালি জাতির পরিচয় কোন কীরকম জাতি হিসাবে বাঙালি জাতির পরিচয়? সংকর জাতি হিসাবে বাঙালি জাতির পরিচয়। বাংলার কয়েকটি আদি উপজাতির নাম কি কি? বাংলার কয়েকটি আদি উপজাতির নাম কোল, ভেল, সাঁওতাল, মুন্ডা। বাংলার কয়েকটি আদি উপজাতি হলো কোল, ভেল, সাঁওতাল এবং মুন্ডা। মনে রাখার চেষ্টা করবেন। নিষাদ কোন জাতিকে বলা হয়? নিষাদ বলা হয় অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে আসা, অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে আসা বাঙালি জাতিকে নিষাদ জাতি বলা হয়। অস্ট্রিক জাতি থেকে উদ্ভূত বাঙালি জাতিকে নিষাদ বলা হয়। সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন? সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। সিন্ধু সভ্যতা পাওয়া যায়, সিন্ধু সভ্যতায় কোন যুগের নিদর্শন পাওয়া যায়? সিন্ধু সভ্যতায় ব্রোঞ্জ এবং তাম্রযুগের নিদর্শন পাওয়া যায়। এই প্রশ্নটিও বারবার এসেছে, সিন্ধু সভ্যতায় কোন কোন যুগের নিদর্শন পাওয়া গিয়েছে? ব্রোঞ্জ এবং তাম্রযুগের নিদর্শন পাওয়া গেছে সিন্ধু সভ্যতায়। পরের সেগমেন্টে যাচ্ছি, এর সাথেই থাকুন। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। পুন্ড্র জনপদ বাংলার সর্বপ্রাচীন জনপদ। পুন্ড্রের রাজধানী কোথায় ছিল? পুন্ড্র জনপদের রাজধানী ছিল হচ্ছে পুন্ড্রনগরে হচ্ছে পুন্ড্র জনপদের রাজধানী ছিল। পুন্ড্র জনপদের বিস্তৃতি কোন পর্যন্ত ছিল? পুন্ড্র জনপদের বিস্তৃতি ছিল বর্তমান রাজশাহী, দিনাজপুর এলাকা জুড়ে পুন্ড্র জনপদের বিস্তৃতি ছিল।
বর্তমান বগুড়া, রাজশাহী এবং দিনাজপুর এলাকা জুড়ে পুন্ড্র জনপদের বিস্তৃত ছিল। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র জনপদ। পুন্ড্রের রাজধানী ছিল পুন্ড্রনগর। আর পুন্ড্র জনপদের বিস্তৃতি ছিল বর্তমান বগুড়া, রাজশাহী এবং দিনাজপুর জেলা জুড়ে। মহাস্থানগড় এবং পুন্ড্রনগরী যে একই তা শনাক্ত করেছিলেন কে? মহাস্থানগড় এবং পুন্ড্রনগরী যে একই তা শনাক্ত করেছিলেন হচ্ছে কানিংহাম। প্রাচীনকালে এদেশের নাম কি ছিল? প্রাচীনকালে এদেশের নাম ছিল হচ্ছে বঙ্গ। বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোথায়? বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় হচ্ছে ঐতরীয় আরণ্যক গ্রন্থে। ঐতরীয় আরণ্যক গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, এটাও বারবার এসেছে। সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা কোথায় ব্যবহৃত হয়? সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা ব্যবহৃত হয় আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে। এই প্রশ্নটিও বারবার এসেছে। সর্বপ্রথম দেশবাচকবোধক বাংলা শব্দটি কোথায় ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বৃহত্তর ঢাকা জেলা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বৃহত্তর বরিশাল জেলা, বরিশাল এবং ফরিদপুর জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বৃহত্তর বরিশাল এবং ফরিদপুর জেলাও প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। আজকের যে আলোচনাটা হচ্ছে এটা হচ্ছে ডাইজেস্ট থেকে, BCS ডাইজেস্ট থেকে আজকের আলোচনাটা হচ্ছে। আপনারা পুরো ভিডিও যদি বারবার দেখেন তাহলে আপনাদের অনেকগুলো প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পড়াশোনার সাথেই থাকুন, অযথা ফানি ভিডিও কিংবা রিলস দেখে সময় নষ্ট করবেন না। নিজের জব জীবন গঠন করার জন্য যা কিছু করা লাগে সেটাই করুন, ভালো করে পড়াশোনা করুন। আল্লাহ তাআলা মানুষকে একটা জিনিস সমানভাবে দিয়েছে, সেটা হচ্ছে সময়। আপনি সময়টাকে যত সুন্দর করে কাজে লাগাবেন আপনার জীবনটা তত সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।